নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমরা এসেছি এখন পান্ডুয়া থানার ছোট সরষা গ্রামে। আমরা পেয়েছি এক গ্রামবাসীকে, তার কাছ থেকে শুনে নিন এই ঝাপান উৎসবের কথা। বলুন।
আমি হুগলি জেলার পান্ডুয়া থানার ছোটো সরষা গ্রামের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা। আমার নাম জয়ন্ত কুমার ভট্টাচার্য। আমার বয়স সত্তর প্লাস। তো ধরুন আমাদের গ্রামের এই যে মনসা পুজো উপলক্ষে, অর্থাৎ দশহরা দশ দিন পর, দশহরা এবার হচ্ছে পয়লা আষাঢ় দশহরা হয়েছে, আজকে হচ্ছে এগারোই আষাঢ়। আর দশহরা দশ দিন পর এগারো দিনের দিন আমাদের এই মনসা পুজো হয়ে থাকে এবং তাকে উপলক্ষ করে বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম থেকে বহু মানুষ এই ঝাপান বা মেলা, গ্রাম্য মেলা বা ঝাপান এই উপলক্ষে এখানে এসে হাজির হয় এবং ধরুন বিভিন্ন পাড়া থেকে পুজো নিয়ে আসে এবং পুজোর সাথে ছাগ বলি অর্থাৎ পাঁঠা বলি হয়ে থাকে। বিভিন্ন নরনারী তারা উপোস করে থাকে এবং স্থানীয় যে পুকুর আছে, সে বড় পুকুর আছে, পুকুরে চান টান করে তারা এসে মায়ের কাছে এসে দণ্ডি খাটে এবং এই মেলাকে ঘিরে ধরুন চার দিন আমাদের গ্রামের প্রায় দুর্গোৎসবের মতো ব্যাপার হয়। এবং এই ঝাপান বা মেলাকে ঘিরে আজকে ধরুন সামাজিক যাত্রাপালা, গ্রামের সমস্ত বয়স্ক ব্যক্তি বা অল্পবয়সী ছেলে যারা আছে তারা তাদের নিয়ে এই গ্রামের।